রাত তখন 11:30। হঠাৎ ফেসবুকে ভেসে উঠল মুশফিকুর রহিমের একটা পোস্ট, যেখানে শুরুর লাইনটা এমন ছিল, আসসালামু আলাইকুম, আমি আমার আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট ক্যারিয়ার থেকে অবসরের ঘোষণা দিচ্ছি। অতঃপর এই একটা লাইনেই শেষ হলো এক ক্রিকেট অধ্যায়, একজন কিংবদন্তি এবং একজন মিস্টার ডিপেন্ডেবলের গল্প। সকালে স্টিভেন স্মিথের পর এবার একই পথে হাঁটলেন দেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান। বেশ কিছু ম্যাচ ধরেই রান পাচ্ছিলেন না, হাতের ব্যাটটা সেই পুরনো ছন্দে আর সুর তুলতে পারছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বহু স্বপ্ন এবং আশা থাকলেও প্রাপ্তির ছাপ ছিল অতি নগণ্য। সেই সব কিছুর জের ধরে শেষ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে 101টা কথা হচ্ছিল তাকে নিয়ে। একজন মুশফিক আর চলে না, কবে বিদায় নেবে, কবে কলঙ্কমুক্ত করবে, কবে ইতি টানবেন, এমন শত শত প্রশ্নের মাঝে রীতিমতো চাপা পড়ে গিয়েছিল তার সোনালী ক্যারিয়ারটা। বিশেষ করে সকালে স্টিভেন স্মিথ অবসর নিলে সেই গরম তেলে নুনের ছিটা যেন আরও বেশি পড়ে। অবশেষে মুক্ত করলেন সবাইকে, বলে দিলেন আর তোমাদের অপেক্ষা করতে হবে না, আমি সরে দাঁড়ালাম নতুনদের জন্য। বাংলাদেশ ক্রিকেটে এ যাবৎকালে যতজন ক্রিকেটার এসেছেন তাদের মধ্যে সবচেয়ে পরিশ্রমী চরিত্রটা হলেন মুশফিক। ক্যারিয়ার জুড়ে দলের প্রতি তার ডেডিকেশন, ভালো করার তাড়না, পরিশ্রম এবং একাগ্রতা ছিল অন্যদের থেকে আলাদা, যেটা তরুণদের জন্য ছিল বিশেষ শিক্ষণীয়। ক্যারিয়ারের শেষ বেলায় এসে হয়তো ব্যাটের শানটা কমে দিয়েছিল, ঠিকমতো হয়তো রানের দেখা পাচ্ছিলেন না তিনি। এজন্য কি ক্রিকেট ক্যারিয়ারটাই মিথ্যা? শেষ বেলায় চিরকুটে একটা লাইন লিখে গেছেন মুশফিক। ক্যারিয়ার জুড়ে যতদিন খেলেছেন নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করেছেন। হ্যাঁ, হয়তো তার খারাপ দিনে আপনি তাকে অস্বীকার করতে পারেন, তাকে শত মন্দ গালি দিয়ে বিদায় বলতে পারেন, কিন্তু একজন মুশফিক যতদিন খেলেছেন দলের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। যখনই টাইগার দল বিপদে পড়েছে ততবার ঢাল হয়ে দাঁড়িয়ে বুক উঁচিয়ে লড়াই করেছেন। এজন্য ভক্তরা তাকে মিস্টার ডিপেন্ডেবল উপাধি দিয়েছিলেন। ক্যারিয়ার জুড়ে ৭,৭৯৫ রান, প্রায় 36.5 গড়, ৯টা সেঞ্চুরির সাথে ৪৯টা অর্ধশতক অবশ্য সেই সব কিছুরই সাক্ষী দেয়। বাংলার ক্রিকেট ইতিহাসে ৫০ ওভারের ক্রিকেটে তার থেকে বেশি রান করেছেন শুধুমাত্র তামিম ইকবাল। সেঞ্চুরির তালিকায়ও মুশফিকের অবস্থান রয়েছে ২ নম্বরে। সাকিবের সাথে সমান ৯ সেঞ্চুরি হাঁকানো মুশফিক এই তালিকাতেও আছেন তামিমের পরে। তবে এখনই জাতীয় দলের জার্সিটা একেবারে তুলে রাখছেন না তিনি। রঙিন পোশাকে আর দেখা না গেলেও টেস্ট ক্রিকেটটা চালিয়ে যাবেন মিস্টার ডিপেন্ডেবল। স্টিভেন স্মিথের মতো এই ফরম্যাটেও নিজের খেলা চালিয়ে যাবেন মুশফিক। তবুও সবশেষ ধন্যবাদ আপনাকে, সবকিছুর জন্য ধন্যবাদ। কারণ জীবনে একজন মুশফিক হওয়া খুব কঠিন। আপনার ডেডিকেশন, পরিশ্রম, একাগ্রতা এবং মানসিকতা তরুণদের জন্য এক শিক্ষণীয় নিদর্শন। তার চেয়ে বড় কথা আমাদের শৈশবকে রাঙানোর জন্য। আপনাকে চিরদিন মনে রাখবে এই ক্রিকেট জাতি। আপনার অবদান কখনোই ভুলবার নয় মিস্টার ডিপেন্ডেবল।